সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম নিত্যদিনের যে কাজ, সকালবেলা উঠেই বিছানা গুছিয়ে নিচ্ছি। উঠেছি, উঠেই চলে আসলাম আগে বিছানাটা পরিষ্কার করে নিই। দেখবে ঘুম থেকে উঠে যদি এই কাজগুলো না করা হয় না, একদম ভালো লাগে না, কিন্তু রোজ রোজ করাটা হয়ে ওঠে না। তা আজকে সময় পেয়েছি, ভাবলাম যে না আগে বিছানাপত্র সব তুলে গুছিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর একবার যদি রান্নাঘরে ঢোকা যায় না, আর সহজে বেরোনো যায় না। তাই আগেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে নিত্যদিনের কাজ, আর কি বলবো তোমাদের। যাই হোক, এই কাজটুকু করে চলে যাব সোজা রান্নাঘরে, কেন রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে। সকালবেলায় তাড়াতাড়ি রান্না করতে হয়, আর তোমরা তো জানোই যে আমার সকালবেলায় রান্না করতে হয়, তাই সব সময় সময় পাই না। তাই আজকে একটু সময় পেলাম। এরপরে রান্না করব, অফিসের অফিসের টিফিন করব, টিফিন নিয়ে যাবে, সব কিছুই ওই টাইমের মধ্যে আমার কমপ্লিট করতে হয়। এদিকে আমি কাজ করছি, আর ওদিকে আমার হাজবেন্ড বসে আছে ঘরে চা খাওয়ার জন্য।
ঠিক আছে।
আসলে আমার হাজবেন্ড অনেক সকালে ওঠে, উঠে মানে আমারও অনেক আগে ওঠে, তাই উঠলেই তাকে আমার চা করে দিতে হয়। অনেক সময় নিজেও চা বানিয়ে খায়, কিন্তু এখন একদমই খায় না, মানে নিজে করে না। আগে নিজে করলে ভালো হয়, আমার জন্যও করতো, কিন্তু এখন একদম করে না। এই জন্য সকালে খুব চাপ থাকে। যাই হোক, চলে আসলাম, দেখো তোমাদের জানলার কাছে চলে আসলাম ওয়েদার দেখাতে। বেশ কালকে সারা রাত ধরে খুব বৃষ্টি হয়েছে, যে ওয়েদার পুরো মেঘলা ওয়েদার, সকালে এখনও পর্যন্ত বৃষ্টি।
চলে আসলাম রান্নাঘরে, এই যে দুধ বসিয়ে দিলাম, এখন চা করব, চা বসিয়ে দেবো। তারপরে
তারপরে করব রান্না। আগে চা খেয়ে মাথাটা একটু হালকা হালকা ধরেছে, আগে চা খেয়ে মাইন্ডটা ফ্রেশ করে নিই। চা নিয়ে আমি চলে আসলাম জানালার কাছে। এটা হচ্ছে আমার পছন্দের জায়গা, তোমরা তো জানোই, তোমাদের বলি। এখানে চা খেতে খেতে একটু বাইরের দৃশ্য দেখি, আর ভীষণ ভালো লাগে। সকালের এই পরিবেশ দেখতে না আমার ভীষণ ভালো লাগে। তা এরপরে গিয়ে রান্না করব বলতে ভাত অলরেডি বসিয়ে এসেছি, তাই চা খেতে খেতে একটু তোমাদের সাথেও মানে কথা বলি, এই হচ্ছে রোজ করি। যাই হোক, এখন চা খেতে খেতে ভাবছি যে কি রান্না করব। দেখবে এটা একটা সময়, চা খেতে খেতে অনেক কিছু ভাবা যায়।
তাই চা খেয়েই চলে যাব রান্নাঘরে। তাই আগে দিয়েই ভেবে নিচ্ছি, ভেবে নিলে না সুবিধা সুবিধে হয় যে কোনটার পর কোনটা করব। কেন প্রচণ্ড টাইম কম থাকে তো সকালবেলা, এর জন্য এই চা খেতে খেতেই সবসময় ভাবি যে এরপরে কি করব। তাহলে রুটিন মাফিক কোনো কাজ করলে দেখবে কোনো অসুবিধে হয় না। এভাবে আমি চলি, আমার কথা আমি তোমাদের বললাম।
এই যে হাজব্যান্ডের টিফিন দিয়ে দিচ্ছি, আর এই যে আমার হাজব্যান্ড খেতে বসেছে। ঢেঁড়স ভাজা আর রুটি টিফিন।
রান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে। তারপরে এই কাচাগুলো করব, মানে এতগুলো কিছু কাচতে হবে। এই ফাঁকে আগে টিফিন করে নিই, কেন সকালবেলা উঠে এত কাজ করতে হয়, খুব খিদে পেয়ে যায়। তাই হচ্ছে সকালে আমি এমনিতেই সবসময় একটু হালকা খাবারই খাই। দই মুড়ি নিয়ে বসেছি, এটা করে যাব কাচতে। এই যে কাঁচা আমার কমপ্লিট হয়ে গেল। আমি এবার সব এগুলো মেলে দিই। আমি আর ছাদে উঠি না, কেন ছাদে জামা কাপড় মেললে প্রচণ্ড টেনশানে থাকতে হয়, বারবার দৌড়ে যেতে হয়। তা আমার এখানে মেলতে কোনো প্রবলেম হয় না, দুটো জানলা আছে বড় বড়, ও ঘরের ও ঘরেও আছে, ওখানেও দড়ি টানিয়ে নিয়েছি। আমি রোজ এভাবেই করি, যেহেতু আমাদের দুজনের জিনিস, ছেলে আসলে তখন একটু প্রবলেম হয়, তাও আমার এখানে হয়ে যায়। ছেলে তো এখানে থাকে না, তোমরা তো জানোই। যারা জানো না, আমার নতুন বন্ধুরা আছো, হয়তো ভাবো যে আমাদের দুজনকে দেখছো, এদের কি ছেলে মেয়ে নেই? আমার আছে, আমার একটাই ছেলে। আমার ছেলে থাকে ব্যাঙ্গালোরে, ওখানেও জব করে। তাই ও পুজোর ছুটিতে আসবে। মজা তো হচ্ছেই, ভীষণ আনন্দ হচ্ছে যে ছেলে আসবে। এটা হচ্ছে ব্যাপার, জানোই তোমরা প্রত্যেকেই, প্রত্যেক মা বাবা, যেসব মা বাবা ছেলেমেয়েরা বাইরে থাকে তারা তারা তো বোঝোই যে সত্যি ছেলে মেয়ে বাইরে থাকলে কতটা কষ্ট হয়। যখন আসে, এই যে আসবে শুনেছি না, ও আনন্দ পাচ্ছে, আমিও আনন্দ পাচ্ছি। দিন গুনছি কবে সেই দিনটা আসবে। যাই হোক, এগুলো সব এভাবে মেলে নিলাম। ঘরে মেললে কি সুবিধা হয় বলো তো, মানে বৃষ্টি আসলে আর ছাদে যেমন দৌড়াতে হয়, এটা তো দৌড়াতে হয় না, সঙ্গে সঙ্গে ঘর থেকে টেনে নিই, তারপরে উল্টে দিতে সুবিধা হয়। এর জন্য আমার এখানে যেখানে আমার শুকিয়ে যাচ্ছে, আমার তো কোনো প্রবলেম হচ্ছে না, এর জন্য আমি এখানেই সব মেলে দিই, ছাদে আর উঠি না। আর একটু কুঁড়েও বলতে পারো, ওই ওঠা নামা ছাদে, এটা যেন আমার কাছে বিশাল একটা কাজ। যাই হোক, এগুলো অনেক অনেক কিছুই কেচেছি, তাই এগুলো সব মেলে দিয়ে এবার যাব হচ্ছে আমি স্নান করতে। করে স্নান করে পুজো দেবো, এখনও পুজো দেওয়া হয়নি। তাই ওই কাচাটা লাস্টেই রাখি, যে একবারে কেচে তারপরে পুরো সোজা চলে যাই স্নান করতে। তারপরে পুজো দিতে হয়। আগে যেমন সকালবেলা উঠে পুজো দিতাম স্নান করে, তখন এত তাড়া থাকতো না, কিন্তু এখন সকালে এতটাই তাড়া থাকে, কোনো কাজ করারই সময় পাই না।
বন্ধুরা লাঞ্চ করতে চলে এসেছি। কি কি রান্না করেছি আজকে এই দেখো। ভাত, এখানে পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ মেখেছি, আর এখানে আছে ডাল, মূলো দিয়ে ডাল, আর ওই আছে মাছ। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। ভাত গরম বসিয়ে ওই ঘরে মোবাইল দেখছি, দেখতে দেখতে ভাত পোড়া লেগে গেছে। মানে পোড়া বলতে সবে লেগে যাচ্ছিল, মানে দুপুরের আজকে খাওয়াটা বারোটা বাজছিল, যদি নাকি আরেকটু লেট করতাম। এরকম করে কতদিন সবজিও পুড়ে গেছে। গরম বসিয়ে ওই ঘরে মোবাইল দেখছি, ব্যাস। ঠিক আছে, চলো খেয়ে দিয়ে নিই তাহলে। অনেক বাজে, প্রায় আড়াইটা বাজে। ঠিক আছে, আবার পরে আসছি। ফ্রেন্ডস, একদম বিকেলবেলা রেডি হয়ে বেরিয়ে পড়ছি, রেডি সেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন একটু যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে বলতে একটু যাচ্ছি, ঘরে থাকতে একদম ভালো লাগছে না আজকে, মনটা ভালো লাগে না। সবসময় দেখবে একা একা না এক এক সময় না একদম প্রচণ্ড বোরিং লাগে। তাই ভাবলাম যে না একটু ঘুরে আসি। কোথায় যাব? বোনের বাড়ি যাচ্ছি। বোনও বোনেরও আসার কথা ছিল, কিন্তু বোন আসলো না। বোন বললো না যাবো না, তুই আয়। তাই এর জন্য আমি ভাবলাম না তাহলে দেখবে একা একা সারাদিন থাকার পর না বেশ এক এক দিন এক একটা সময় প্রচণ্ড বোরিং লাগে, তখন মনে হয় কি একটু বাইরে থেকে ঘুরে আসতে পারতাম, মাইন্ডটা ফ্রেশ লাগে। ঠিক আছে, চলো তাহলে যাই। যে এই যে এখন রাতের খাবার করছি। আজকে রাতে কি খাবো? এই যে রাতে খাবো চাউ, চাউমিন খাবো। তাই চাউমিন করে নিচ্ছি, কোনো ডিম দেবো না, কিচ্ছু দেবো না, বাদাম আর আলু দিয়ে চাউমিন করব। আজকে আর রুটি খাবো না। রুটি খাবো না কি, রুটি করতে গেলে এখন অনেক কিছু করতে হবে, টাইম নেই, অত ভাল লাগছে না। এর জন্য এখন চাউমিন করব, শর্টকাটে রান্না। এই দেখো চাউমিন আমার রেডি, এখন আমরা করব ডিনার। আমরা এই যে দুজনে মিলে খেয়ে নেবো। ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে সারাদিন বৃষ্টি হয়নি, সন্ধ্যের থেকে বৃষ্টি নেমেছে, আবার বৃষ্টি কমেছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, আবার নেমেছে বৃষ্টি। ঠিক আছে, চলো তাহলে সবাইকে টাটা।